সাধারণ সদস্যদের কাছে প্রত্যেকটা আইনের ধারা পেশ করা হয় না স্পিকারের মাধ্যমে? সাধারণ সংসদ সদস্যদের কাছ থেকে কোনো সংশোধনী দাবি করা হলে সেগুলোকে নেওয়া হয়, সেগুলোকে আবার পর্যালোচনা করা হয়, প্রয়োজনে আবার সংশোধন করা হয়। এই যে আইন রচনার ক্ষেত্রে আমরা মানুষ হয়ে আমরা এত পর্যালোচনা, পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা, বাছাই কমিটি ইত্যাদির মাধ্যমে আইনকে পালনযোগ্য করার চেষ্টা করি, আইনের ভারসাম্যতা আমরা আনয়ন করার চেষ্টা করি। যেহেতু আমরা মানুষ, আমাদের জ্ঞান প্রজ্ঞার পরিধি অত্যন্ত সীমিত, তাই এক্ষেত্রে আমাদের ভুল হয়। তাই কি আমাদের আইন, রচিত আইন সংশোধনের দাবি রাখে এবং সংশোধন হয়েও যায়। 12-14 বার আমাদের সংবিধান সংশোধন করা হয়েছে না বাংলাদেশে? আল্লাহ রাব্বুল আলামিনের আইন কি সেরকম হবে? আল্লাহ রাব্বুল আলামিন আইন রচনা করার ক্ষেত্রে কি প্রজ্ঞার অভাব ছিল? আল্লাহ রাব্বুল আলামিন মানবের স্রষ্টা, মানুষের জন্যে স্বভাব, মানুষের স্বভাব, সহজাত রুচি, গতি, প্রকৃতি, এসব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে। আল্লাহ রাব্বুল আলামিন মানব প্রকৃতির, মানব সহজাতের সাথে অসঙ্গতপূর্ণ কোনো আইন রচনা করতে পারেন? পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আল্লাহ থাকতে পারেন না। বনি ইসরাঈলরা যে কথাটা বলল যে তাওরাতের অনেক বিধান এমন আমরা দেখতে পাচ্ছি যেটা আমরা মেনে চলতে পারবো না, সম্ভব না, এই কারণে। এই কথার মাধ্যমে বনি ইসরাঈলরা আল্লাহর আইন রচনার প্রজ্ঞার পরে কি করেছে? হস্তক্ষেপ করা হয়ে গেছে। আল্লাহর আইন রচনার যে মহাপ্রজ্ঞা, মহাব্যবস্থাপনা, মহাদূরদর্শিতা, এরপরে তাদের হস্তক্ষেপ করা হয়ে গেছে। তারা এই কথার মাধ্যমে আল্লাহর আইন আমাদের পালন ক্যাপাসিটি, পালন করার ক্যাপাসিটি, ক্ষমতা এর বাহিরে, এই ধরনের কথা বলা হয়ে গেছে। আল্লাহর আইন যেটা আল্লাহ করেই রচনা করে পাঠাই দিয়েছেন আমাদের জন্য, সেটা অবশ্যই উম্মতদের জন্য, মানুষের জন্য পালনযোগ্য এবং কোন রকমের সেটা দুঃসাধ্য, পালন করা যাবে না অসম্ভব এমন পর্যায়ের হতে পারে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মহাবিবেচক, মহাপ্রজ্ঞাময় হতে পারেন না। বনি ইসরায়েলদের কথায় সেটাই বেরিয়ে আসলো যে আল্লাহ রাব্বুল আলামিন আইন রচনার ক্ষেত্রে আমাদের স্বভাব, আমাদের গুণ চাহিদা, আমাদের ধারণ ক্ষমতা, আমাদের আইন পালনের ক্যাপাসিটি, শক্তি, সাধ্য সামর্থ্য, এইটা সম্পর্কে আল্লাহ তাআলা অবগত ছিলেন না। তাই আমাদের ক্যাপাসিটির বাইরে, আমাদের সাধ্যের বাইরে আল্লাহ তাআলা আইন চাপায় দিয়েছেন। সামনে আসেন। এই কথা বলা হয়ে গেল না তাদের? এই কথাই তো তারা বলে ফেলেছে। মানে ভাষা তা না ব্যবহার করুক, যে ভাষায় তারা কথা বলেছে তাদের এই কথাটা বলা হয়ে গেছে। আল্লাহর আইনের ভারসাম্যতার পরে তারা হস্তক্ষেপ করেছে, তার মাধ্যমে আল্লাহর প্রজ্ঞার পরে হস্তক্ষেপ করা হয়ে গেছে। আল্লাহর সিদ্ধান্ত অযৌক্তিক, এই জাতীয় কথা তাদের বলা হয়ে গেছে। এটা অমার্জনীয় অপরাধ, অমার্জনীয় অপরাধ। এই কথা যখন তারা বলে ফেলল, তারা আল্লাহর গজবের উপযুক্ত হয়ে গেল না? আল্লাহর পক্ষ থেকে বিচারের উপযুক্ত হয়ে গেল না? তারা শাস্তির উপযুক্ত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে এবার চূড়ান্ত পর্যায়ে তাওরাত মেনে নিতে হবে, না নতুবা তোমাদেরকে শাস্তির সম্মুখীন হতে হবে, এইরকম কঠোর বাণী ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন নিতে যাচ্ছেন, নিলেন। বনি ইসরায়েলদেরকে বলা হলো, একত্রিত হলো বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের ডাকে। একত্রিত হওয়ার পর মুসা আলাইহিস সালাম তাদেরকে আবার বললেন যে আল্লাহর আইন তোমাদের ভাগ করার কোনো সুযোগ নাই, কোনোটা এমন আল্লাহর আইন কোনোটা এমন নয় যেটা তোমাদের ক্যাপাসিটির বাইরে, তোমাদের সাধ্যের বাইরে আল্লাহ আইন চাপায় দিয়েছেন, এমন কোনো বিধান তাওরাতে নাই। তোমরা কেন সেদিন বলেছিলে যে মুসা কিতাব আনো, আর আমিও বলেছিলাম কিতাব আনতে পারি, তোমাদের সে কিতাব কিন্তু মেনে চলতে হবে। সেদিন সে ইকরারটা কেন করেছিলে? আল্লাহর পরে কেন তোমরা আস্থা হারায় ফেলতেছ যে আল্লাহর আইন আমাদের মানার সাধ্যের বাইরে? এটা ধৃষ্টতা, এটা অমার্জনীয় অপরাধ।
একত্রিত করে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে এই কথা যখন বলতেছেন, তখনই আল্লাহ রব্বুল আলামিন আইন মানবা তো মানবা, না হয় গজবের দ্বারায় ধ্বংস হতে হবে, সেই ব্যবস্থা আল্লাহ তাআলা তৈরি করে দিলেন সেই মঞ্চে, সেই স্টেজে, সেই ময়দানে। আল্লাহ তাআলা সেই কথাই বলতেছেন, ওয়াইজ আখাযনা মিসাকাকুম, ও বনি ইসরাইলরা, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি রব্বুল আলামিন তোমাদের কাছে তোমাদেরকে একত্রিত করে তোমাদের থেকে শক্ত এবং সুদৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছিলাম, নিচ্ছিলাম, আর তোমরা সেইটা না মানার জন্য কি করতেছিলে, অবাধ্যতা প্রদর্শন করতেছিলে। ফারাফা'না ফাওকাকুমুত তুর, আর তখন আমি উত্তোলন করে দিয়েছিলাম তোমাদের মাথার উপরে তুর পর্বতকে। তুর পাহাড় ওই মজলিসে, ওই বনি ইসরাইলের যে মাজমা, অঙ্গীকার মাজমা, অঙ্গীকার গ্রহণের মাজমা মজলিস, যে সেমিনারটা হচ্ছিল, এই সেমিনারের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়কে উত্তোলন করলেন ফেরেশতার হুকুমে। ফেরেশতাকে নির্দেশ করা হলো এই তুর পাহাড়কে তুলে বনি ইসরাইলদের এই কনফারেন্সের উপরে তুলে ধরো, যেটা সূরা আরাফে বলা হয়েছে কাজুল্লাতে, কাজুল্লাতে, মেঘের আকৃতিতে ছায়া যেমন মাথার উপরে এসে দাঁড়ায়, কাজুল্লাতে মানে সামিয়ানা, সামিয়ানা চাঁদোয়া, এই চাঁদোয়া যেমন মাথার উপরে ঝুলে, ওই রকম তুর পাহাড়কে তারা তুমি ফেরেশতা তুলে নিয়ে তাদের মাথার উপরে দাঁড় করাও। তাই করা হলো, তাই করা। এই তুর পাহাড়কে বনি ইসরাইলদের মাথার উপরে একজন মানুষ, একজন পরিমিত বয়সের মানুষ, স্বাভাবিক উচ্চতা সম্পন্ন মানুষ দাঁড়ালে যতটুকু উঁচু হয়, তাদের ওই মাথার থেকে অতটুকু উঁচায় তুর পাহাড়কে আগে দাঁড় করানো হয়েছিল। তুর পাহাড়ের পুরা পরিধিটা ছিল 3 বা 4 মাইল বাই 4 মাইল, এত জায়গা ব্যাপী, অতটুকু জায়গায় ধরে তুর পাহাড়। সে সময় এই তুর পাহাড়কে উঠাই তাদের মাথার উপরে ধরা হলো।
এটাকে তুর পাহাড় বলা হয়েছে। ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর, তুরকে আমি তোমাদের মাথার উপরে উত্তোলন করলাম, তোমাদের উপরে। তুর পাহাড় বলতে কি বোঝানো হলো এ ব্যাপারে মুফাসসিরিনদের থেকে দুই রকম কথা পাওয়া যায়। কোন কোন মুফাসসিরিন বিশ্লেষণ করে বলেছেন যে তুর পাহাড় দ্বারা কোনো সুনির্দিষ্ট কোনো পাহাড়কে বোঝানো হয়েছিল না, ফিলিস্তিনের যে কোনো একটা পাহাড়কে তুলে এনে তাদের মাথার উপরে দাঁড় করাতে বলা হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাকে বলা হয়েছিল যে কোনো পাহাড়। তুরের অর্থ যে কোনো পাহাড় হলো কি করে? তুর মানে তো আমরা জানি একটা বিশেষ পাহাড়ের নাম। সুরিয়ানি ভাষায় তুর অর্থই হলো পাহাড়। যে কোনো পাহাড়কে সুরিয়ানি ভাষায় তুর বলা হয়। সুরিয়ানি ডিকশনারিতে সুরিয়ানি ভাষার ব্যবহারে দেখা যায় তুর অর্থই হলো পাহাড়। এই জন্যে ওই অর্থে কোন কোন সাহাবায়ে কেরামদের থেকে ওই বক্তব্য পাওয়া গেছে, মুফাসসিরিনদের থেকে তো গেছেই, যে ফিলিস্তিনের যে কোনো একটা অনির্দিষ্ট পাহাড় তাদের মাথার উপরে দাঁড় করাতে বলা হয়েছিল, আর তারাও মানে সেটা দাঁড় করাইছিলেন ফেরেশতা আল্লাহর হুকুমে। কিন্তু এর থেকে বেশি বিশুদ্ধ মত বেশিরভাগ মুফাসসিরিন যেটা বলেছেন সেটা হলো না, তুর পাহাড় হলো ওই পাহাড়, তুর পাহাড় দ্বারা ওই পাহাড়কেই বোঝানো হয়েছে যে পাহাড় হযরত সিনাই উপদ্বীপে যে পাহাড় অবস্থিত, যেটাকে তুর পাহাড়ি নাম দেওয়া হয়, এখন নামে চেনা হয়। এবং মুসা আলাইহিস সালাম যে পাহাড়ে দাঁড়িয়েই, যে পর্বতে উঠেই তাওরাত গ্রহণ করেছিলেন, আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন, এই মহাসম্মানিত তুর পাহাড়, এটাই তাদের মাথার উপরে আনি দাঁড় করানো হয়েছিল। এটাই বিশুদ্ধ। অধিকাংশ মুফাসসিরিন এই কথাটাই গ্রহণ করেছেন। আকাল্লু জিবালিল আরদি তুরু ওয়া ইন্নাহু লাআযামু ইনদাল্লাহি কদরান ওয়া মানজিলা। ভূপৃষ্ঠে আরো অনেক বড় বড় পাহাড় ছিল, তার মধ্যে তুর পাহাড় দেখতে যদিও একটা ছোট্ট পাহাড়, কিন্তু এর মর্যাদা, এর মর্তবা আল্লাহর কাছে অনেক বড়। এই জন্য এই পাহাড়কে আল্লাহ তাআলা নির্বাচন করেছিলেন মুসা আলাইহিস সালামের ধ্যান মগ্ন হওয়ার জন্যে। মুসা আলাইহিস সালাম 40 দিন ওখানে ধ্যান করবেন এবং ওখানেই মুসা আলাইহিস সালামকে তাওরাত দেওয়া হবে এবং ওই পাহাড়েই মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ কথা বলবেন। এই জন্যে আল্লাহ তাআলা তুর পাহাড়কে মর্যাদা দিয়েই নিলেন। এই মর্যাদামণ্ডিত তুর পাহাড়কে বনি ইসরাইলদের মাথার উপরে দাঁড় করায় দিয়ে বলা হলো, তাওরাত মানার যে অঙ্গীকার করেছিলে মুসা আলাইহিস সালামের মাধ্যমে, যে তাওরাত নিয়ে আসেন আমরা মেনে নেব, এই যে তাওরাত নিয়ে আসার মানে মেনে চলার যে অঙ্গীকার তোমরা করেছিলে, যে অঙ্গীকারের ফলশ্রুতিতে তাওরাত কিতাব তোমাদেরকে দেওয়া হলো, আজকে ঘাড় মোচড়ালে কাজ হবে না। এই তাওরাত মেনে নিবা কিনা বলো, যদি না মানো তার মানে তোমাদের পূর্ব অঙ্গীকার মানবা কিনা, রক্ষা করবা কিনা তাই বলো। যদি রক্ষা করো আলহামদুলিল্লাহ জীবনে বেঁচে যাবা, আর যদি রক্ষা না করো এই তুর পর্বত তোমাদের মাথার উপরে ছেড়ে তোমাদেরকে নিষ্পেষিত করে দেওয়া হবে। আল্লাহর পক্ষ থেকে সরাসরি অ্যাকশন, আল্লাহর পক্ষ থেকে সরাসরি শাস্তির অ্যাকশন শুনোই দেওয়া হলো, ঘোষণা দেওয়া হলো। মুসার কাছে তোমরা যে তাওরাত মেনে চলার অঙ্গীকার ব্যক্ত করেছিলে পূর্বে, এটা তো তোমরা স্বেচ্ছায় করেছিলে, স্বেচ্ছায় করেছিলে নাকি চাপ দিয়ে করানো হয়েছিল? ওটা তো তোমরা স্বপ্রণোদিত ভাবে স্বেচ্ছায় স্বাচ্ছন্দ্য বলেছিলে, মুসা তাওরাত আনো আমরা মানব। সেই সময় হিসাব কিতাব ছিল না যে এটা মানা যাবে না। এখন তাওরাত, এবং সে সময় মুসা বারবার বলেছিল যে মানবা কিনা ঠিক মতন বলো, আনার পরে নড়ানড়ি করলে কাজ হবে না। সেদিন তোমরা পুক্তা সহ শক্ত ভাষায় বলেছিলে অবশ্যই আমরা মেনে চলব। এখন কেন বলো তাওরাতের আইন অসম্ভব, মানা যাবে না সবগুলো? এসব কথায় এখন কাজ হবে না। কর দায়ে বার রে আমানত রা কবুল, কর দায়ে বারে আমানত রা কবুল, আজ কাশিদান পাসনা বায়াত সুদ মালুল, বারে ইজাদ রা বজা বায়াত কাশিদ, ওয়ারনা হামসু সবজ বাবা ইয়াদ কাশিদ, রোজে আউয়াল খুদ ফুজুলি করদাই, অফুজুলি আজ জাহুলি করদাই। তবে সেটাই বলেছে, ওই যে প্রথমে তাওরাত তোমরা মেনে চলার অঙ্গীকার করেছিলে, ওই দিন কেন ওই অঙ্গীকার শক্ত অঙ্গীকারের বাড়াবাড়ি করেছিলে? ওই দিন কেন স্তিমিত হয়ে গেছিলে না, থেমে গেছিলে না? চিন্তা ভাবনা করে দেখি পারবো না, মানতে দরকার নেই তাওরাত কিতাব আমাদের মুসা, একথা সেদিন কেন বলেছিলে না? বাড়াবাড়িটা তো সেদিন তোমাদের করা হয়ে গেছে। সেদিন স্বেচ্ছায় আল্লাহর আমানত গ্রহণ করা, আল্লাহর আমানতের বোঝা, আল্লাহর দেওয়া কিতাব সবগুলোই আল্লাহ রব্বুল আলামিনের আমানত বান্দাদের উপরে। সেদিনকে স্বেচ্ছায় এই আল্লাহর দেওয়া আমানত বহন করার অঙ্গীকার ব্যক্ত করেছিলেন স্বেচ্ছায় বিনা চাপে। আর আজকে কেন সেটার থেকে পলায়ন করার চেষ্টা করতেছ? এই পলায়ন ক্ষমা করা হবে না।
তাওরাত মাথার পরে তুলে ধরে আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় বললেন, হয় এখন অঙ্গীকার করতে হবে যে তাওরাত মানি, মানব, গাল মুচড়াবো না, তাওরাত মেনে চলবো। হয় কথা বলতে হবে এবং তা মেনে নিতে হবে, আর না হয় এই যে তুর পাহাড় দেখো উপরের দিকে তাকাইয়ে, এটা কিন্তু মাথার পরে পড়বে, নিষ্পেষিত হয়ে যেতে হবে। বনি ইসরাইলরা তখন এই অবস্থা দেখে সিজদায় পড়ে গেল, ভয়ে ভয়ে তারা সিজদায় পড়ে গেল। সিজদায় এরকম অর্ধ শরীরে অর্ধমুখে সিজদা, মানে এরকম কাজ করে সিজদা দিয়ে তাকায় দেখে পাহাড় পড়তেছে কিনা, তাকায় দেখে পাহাড় আসতেছে কিনা, কি অবস্থা রয়েছে সে পাহাড়টা। কাজ হইয়ে অর্ধেক কপালে, অর্ধ কপালে, অর্ধ করটিতে তারা কি করে সিজদা দেয়, আর অর্ধ করটি তারা উপরের দিকে তাক করে তাকায় যে পাহাড়টার অবস্থান কোন পর্যায়ে আছে। এখান থেকে বনি এরপরে তারা সিজদায় পড়ে যে আল্লাহর কাছে মাপ চালো, তওবা করলো, মাপ চালো, অঙ্গীকার করলো যে আমরা তাওরাত মানে নেব, না মানে উপায় নেই, মরে যাবো তাহলে, তাওরাত না মানে কি মরে যাব? জীবন যখন যাওয়ার টাইম আসে সব মানতে রাজি, সব মানতি রাজি। ও পরেও যে তাওরাত 16 আনা মানিছিল তা নয়, পরে আসবে সে কথা। যাই হোক, ওই সময় তারা জীবন রক্ষায় বা ওই সময় তাদের ভিতরে যে বিষয়টা কাজ করতেছিল, অনেক সময় আমাদের ভিতরে না থাকে না, মন ক্লিয়ার, হ্যাঁ মানব, পরে হয়তো যে কোনো কারণে হয়তো সব মেনে পারলাম না, ওই সময় মনটা ভালো ছিল। যা হোক, ওরা বিশুদ্ধ চিত্তে ওরা অর্ধ সেজদা অবস্থায় তারা অঙ্গীকার করলো যে হ্যাঁ মানব এবং আমাদের জীবনকে রক্ষা করব। আল্লাহ তাআলা তওবা কবুল করলেন, তাদের সেজদা গ্রহণ করে নিলেন, তাদেরকে ক্ষমা করা হলো, পাহাড় পাহাড়ের জায়গায় উঠে চলে গেল। এই অর্ধ সিজদায় তারা কি পালো? মুক্তি পাল। এখান থেকে বনি ইসরাইলদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা তৈরি হয়ে আসতেছিল যে ওই যে অর্ধ সিজদা, ওইটাই আমাদের জীবনের জন্য ছিল রক্ষক মাছ, ওইটার কারণে আমরা কি করেছি, ওদিন জীবনে রক্ষা পাইছি। কাজেই যে ওষুধ খাই জীবনে রক্ষা পাইছি, ওই ওষুধ আমাদের ছাড়া যাবে না, ওইটাকে তারা বরকত মনে করত। তাই অর্ধ সিজদা দেওয়ার একটা প্রথা বনি ইসরাইলদের মধ্যে চলে আসতেছিল দীর্ঘদিন। এখন আছে কিনা জানি না ইহুদিদের মধ্যে, তবে তাফসিরে পাওয়া যায় অনেক দিন ব্যাপী ওইটাই ওদের একটা সমাধি, ওইটা একটা ওদের ইবাদত বন্দেগী, হ্যাঁ, এর একটা ধরন হয়েছিল। এবং ওরা ওইটাকে খুব বরকতের মনে করতো যে এই অর্ধসিজদার মাধ্যমেই তো সেদিন আমরা জীবনের রক্ষা পেয়েছিলাম, কাজে এই আমল ছেড়ে দেওয়া যাবে না, আমল ছেড়ে দেওয়া যাবে না। যাই হোক, ওরা সিজদা করে আল্লাহর কাছে তওবা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করলেন, পাহাড় তুলে নিয়ে গেলেন। এখানে ছোট্ট একটা প্রশ্ন, ছোট প্রশ্ন না, ভালোই প্রশ্ন থেকে যায়, সেটা হলো এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা বান্দাকে বল প্রয়োগ করে কিছু করান না। এই যে বল প্রয়োগ করা হলো, আর তাওরাত মানবি, আমল করবি তো রিহাই, আর নয় পাহাড় দিয়ে শেষ করে দেব। এই যে বল প্রয়োগ করা হলো, অথচ লা ইকরাহা ফিদ্দিন, কোরআনের আয়াতে কি বলা হয়েছে? কোরআনে রয়েছে লা ইকরাহা ফিদ্দিন, দিন ইসলাম গ্রহণের ক্ষেত্রে কোনো লা ইকরাহা, কোনো বল প্রয়োগ নেই, কোনো জবরদস্তি নেই। এই যে আল্লাহ তাআলা জবরদস্তি করলেন, এরকম প্রশ্ন এখানে আসতেও পারে। এর উত্তর জানা প্রয়োজন নিশ্চয়ই। এর উত্তর হলো এই মাসআলা হলো এই, লা ইকরাহা ফিদ্দীনের অর্থ হলো এই, ঈমান আনায়নের ক্ষেত্রে, ঈমান ফার্স্ট পর্যায়ে ঈমানের বিদ্যালয়ে ঢোকার ক্ষেত্রে কোনো বল প্রয়োগ নেই। কোন হিন্দুকে ইসলামী হুকুমাত এদেশে হয়ে যাক, এদেশে ইসলামী কান্ট্রি হয়ে যাক, ইসলামী সরকার ক্ষমতায় আসুক, পূর্ণ ইসলামী হুকুমাত এদেশে কায়েম হয়ে যাক, এই কোরআন বলে, এই কোরআন হাতে নিয়ে বলি, এই কোরআন বলে একজন অন্য ধর্ম অবলম্বীকেও বল প্রয়োগ করে, শাস্তি প্রয়োগ করে ইসলাম এবং ঈমান গ্রহণ করতে বাধ্য করা হবে না, জায়েজ নেই, হবে না। লা ইকরাহা ফিদ্দীন, ইসলাম ঈমান গ্রহণের ক্ষেত্রে কোন রকমের জোর জবরদস্তি, বল প্রয়োগ, শক্তি প্রদর্শন, ভয়ভীতি প্রদর্শন ইসলাম সমর্থন করে না। নবীর জমানায় ওটা ছিল না, নবীর জমানায় ওটা ছিল না, ইসলামের নীতি নয় এটা। তবে ইসলাম গ্রহণ করার পর, ইসলাম গ্রহণ করার পর, ইসলাম নামক বিদ্যালয়ে ঢুকে যাওয়ার পর, এই ক্লাসের ছাত্র হয়ে যাওয়ার পর এই বিদ্যালয়ে, এরপরের আইন যদি না মানতে চাও বল প্রয়োগ করা হবে, বল প্রয়োগ করা হবে। মুসলমান হওয়ার পরে নামাজ পড়বা না, পিটান, যাকাত দিবা না, মার, তারপরে আল্লাহর হুকুম আহকাম মানবা না, সমস্ত মার খাবা। মুসলমান একবার হওয়ার পরে, ঈমান একবার গ্রহণ করার পরে আবার যদি সেই ঈমান ছেড়ে দাও, মানে আমি মোমেন হয়েছিলাম, মুসলমান হয়েছিলাম ঠিক, আমি এখন মানব না, আমি এখন নাউজুবিল্লাহ, আমি ঈমান টিমান মানি না, আমি মুসলমান না, আমি ঈমান ছেড়ে দিলাম, নাউজুবিল্লাহ, এই কথা যদি কেউ বলে ফেলে তার নাম হয় মুরতাদ। তারে এখন মেরে ফেলতে হবে বিচার করে। ইসলামের আইন তাই বলে, বিচার করে। ভুইফোড়ভাবে আমরা এখানে মানে বাংলা ভাই শেখ আব্দুর রহমান সাজিয়ে ভুইফোড়ভাবে আমরা বিচার হাতে তুলে নিতে পারবো না, আমিও এখান থেকে ফতোয়া দিতে পারবো না। এটা প্রশাসনের ব্যাপার। প্রশাসন, ইসলামী প্রশাসন থাকলে সেই ইসলামী প্রশাসন প্রশাসনিকভাবে বিচারের আওতায় আনিয়ে তারপরে তার কোনো দণ্ড প্রয়োগ করবে। ইসলামের কোনো দণ্ড, ইসলামের কোনো আইন, কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো সংস্থা স্বউদ্যোগে নিজেদের কায়দায় প্রয়োগ করতে পারবে না, এটা অধিকার দেওয়া হয় নাই, অধিকার দেওয়া হয় নাই। বেনামাজিকে একটা নারীর প্রশ্ন আসে যে বেনামাজিকে ধরে আটকাও আর মারো, এ মার আমি দিতে পারবো না, এখানে কেউ নামাজ পড়লো না, আমি ইমাম সাহেব ফতুয়া দিতে পারবো না, ধরে ধরে মারো। আমরা বলতে পারবো এই লোক নামাজ পড়ে না, ইসলামী আইনের বিচারে এ লোকের এই ধরনের শাস্তি ছিল, যেহেতু এখানে ইসলামী আইন বলবৎ আমাদের কান্ট্রিতে, দেশে, সেই হেতু ওই শাস্তি তাকে দেওয়া যাচ্ছে না, তাকে তওবার পর্যন্ত আমরা বলতে পারি যে বাবা তুমি তওবা করো, ভালো পথে আসো, অনুরোধ আবেদন করা যেতে পারে, কিন্তু যে দণ্ড রয়েছে তার জন্য সেটা প্রয়োগ করার ইখতিয়ার আমাদের কারোর নাই। এখানে কেউ ইসলাম বিরোধী অন্যায় করলো, আমি ফতোয়া দিতে পারবো না যে ওর পরে বিচার করে এই শাস্তি প্রয়োগ করেন, জায়েজ হবে না, জায়েজ হবে না, এটা জায়েজ হবে না, আমি অপরাধী হব, ওটা প্রয়োগ করার কথা বললে এবং প্রয়োগ করে দিলে, কেউ প্রয়োগ করে দিলে আমরা বলবো কি, এখানে ইসলামের আইন এই ছিল, যদি দেশে ইসলামী আইন থাকতো ইসলামী প্রশাসনের কর্তব্য ছিল এই কাজটা করা, যেহেতু তা নেই, এই হেতু ওটা আমরা তো প্রয়োগ করার ক্ষমতা রাখি না, এখন তাকে তওবা করতে হবে, ভালো পথে আনার জন্য দোয়া দাওয়াত দিতে হবে ইত্যাদি, ওই পর্যন্ত আমরা সীমাবদ্ধ রাখবো, কোনো শাস্তি প্রয়োগ আমরা করতে পারবো না। এটা হলো ইসলামের আইন। তাহলে লা ইকরাহা ফিদ্দিন পরিষ্কার বলেছে, ইসলামের ক্ষেত্রে কোনো জোর জবরদস্তি চলে না। অথচ আল্লাহ তাআলা এখানে বনি ইসরাইলদের উপরে পাহাড়কে তুলে জবরদস্তি করে তাওরাত মানতে বাধ্য করতেছেন, বিষয়টা সেরকম দেখা গেল। এই প্রশ্ন এখানে এই প্রশ্নই থাকলো, এই প্রশ্নের উত্তরের থেকে আগামীকাল আমরা আলোচনা শুনব।